ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2024 সালে সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে আমি রেখেছি সেটি হলো মকর রাশি এবং মকর লগ্ন। এই সেপ্টেম্বর মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় তার সমস্যা সমাধানের রাস্তাই বা কি, আর আমরা কি এই সেপ্টেম্বর মাসে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছি তারা কি আসলেই সেই সমস্যা সমাধানের রাস্তা খুঁজে পাবো না পাবো না? তাহলে চলুন বন্ধুরা, আমরা সেই আলোচনার মধ্যে এগিয়ে যাই আর আমরা রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মকর রাশি এবং মকর লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে শনি কর্মফলদাতা, তৃতীয় স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, পঞ্চম স্থানে অবস্থান করে আছে বৃহস্পতি, ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে মঙ্গল, সপ্তম স্থানে অবস্থান করে আছে বুধ, অষ্টম স্থানে অবস্থান করে আছে রবি এবং নবম স্থানে অবস্থান করে আছে শুক্র এবং কেতু। এই হলো গ্রহগত অবস্থান। 16ই সেপ্টেম্বর রবি প্রবেশ করছে কন্যা রাশিতে, 4 সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে এবং 23শে সেপ্টেম্বর কন্যা রাশিতে এবং বন্ধুরা 18ই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে তুলা রাশিতে। এই তো গেল গ্রহগত ট্রানজিট। প্রথমে আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য জায়গাটা কেমন থাকছে। বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে বক্রী অবস্থায়, তো আগের ঘরের রেজাল্টটাও আমাদের দিচ্ছে। তো শরীর স্বাস্থ্য জায়গাটা আগে যতটা ভালো ছিল, ইদানিং দেখা যাচ্ছে হাঁটু কোমর এই জায়গাগুলি ব্যথা বেদনার জায়গা বেড়েছে, মাথা যন্ত্রণা বেড়েছে। প্লাস আরো একটা বিষয় যেটা মানসিক দুশ্চিন্তা, শরীর স্বাস্থ্যটা যেমন তেমন হলো, সব থেকে মেন্টালি হেডেকটাই বেশি, মানে মানসিকভাবে সেইভাবে স্ট্রং নন, মানসিকভাবে কিছুটা শান্তি বিঘ্নিত হচ্ছে। শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গাটা অ্যাভারেজ রয়েছে, খুব খারাপ আমি বলবো না, তবে মানসিক শান্তির জায়গাটা বড়ই অভাব রয়েছে। বন্ধুরা, শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো মেজর প্রবলেম থাকছে না এই মাসে। আলোচনা করতে চলেছি দ্বিতীয় হাউস আপনাদের আর্থিক জায়গাটা নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় স্থান এবং প্রথম স্থানের অধিপতি গ্রহ হচ্ছে কর্মফলদাতা শনি। তো সেকেন্ড হাউসে বসে আছে বক্রি অবস্থায়। এই মোমেন্টে আপনারা বেশিরভাগ জাতক জাতিকারা যারা মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা রয়েছেন, আপনাদের মধ্যে প্রচুর প্রবলেম হচ্ছে আর্থিকভাবে, মানসিকভাবে এবং শারীরিকভাবে সামথিং। অর্থের জায়গাটা কিন্তু বড্ড সমস্যার মধ্যে, কারণ দ্বিতীয় কিন্তু শনি, যাদের মকর রাশি মকর লগ্ন সাড়ে সাতির প্রভাব তো রয়েছে না, সেখানে দ্বিতীয় শনি তো বক্রি অবস্থায় আপনার অর্থ আপনি রোজগার করছেন না, এমনটা আমি বলছি না যে আপনার অর্থ রোজগার হচ্ছে না, অর্থটা আপনি রোজগার করছেন, সেভিংস হচ্ছে না। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গাটা বেশ কিছু জায়গায় সমস্যা হয়েছে, বাক্যের দ্বারা আপনি শত্রুতা তৈরি করে ফেলছেন। কেমন? যে সঠিক কথাটা, সত্যি কথাটা, অ্যাকচুয়ালি কি বলুন তো, মকর রাশির জাতক জাতিকারা সৎ প্রকৃতির হয়ে থাকে এবং নিট অ্যান্ড ক্লিন, এদের কাজকর্ম যতটা নিখুঁত হয়ে থাকে না, চাঁদের খুঁত থাকে, তেমন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের হাতের কাজের খুঁত থাকে না। আর এরা খুবই স্বচ্ছ মানুষ হয়ে থাকে, কাজ করতে এরা ভালোবাসে, কিন্তু এরা মানুষকে সহযোগিতাও করে এবং খুব সরল মনের হয়ে থাকে এবং খুব ভালো মানুষ হয়ে থাকে। আর এরা কিন্তু বেশিরভাগই কষ্ট দুঃখ পেয়ে থাকে। আর যেহেতু এই মুহূর্তে শনি বক্রি অবস্থায় রয়েছে, অর্থ জায়গাটা যথেষ্টই নেগেটিভ রয়েছে এবং বাক্যের জায়গাটা প্রবলেম হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? শনি বক্রি রয়েছে, আপনারা চাইছেন না যে আমি কারোর সঙ্গে খারাপভাবে রিয়াক্ট করি, খারাপভাবে কথা বলি, কিন্তু সেখানে কি হচ্ছে, দ্বিতীয় পতি বক্রি, তা আপনি একটা সাধারণ কথা বলছেন পরিবারের মধ্যে একটা হালকা ভাবে, কেননা সাড়ে সাতি তো চলছে, শনির তো একটা নেগেটিভ প্রভাব রয়েছে, আবার আরেকভাবে হয়েছে বক্রি, তো সেখানে আপনি চাইছেন না, ভালোভাবেই কথা বলতে চাইছেন, খারাপভাবে কথা বলতে চাইছেন না, কিন্তু আপনি যে কথাটা বলছেন পরিবারের সদস্যরা সেটাকে নেগেটিভ মাইন্ডে নিচ্ছে। ওই কথাটা অন্য কেউ বললে কোনো রকম দোষ নেই, আপনি যেই মোমেন্টে বলছেন দোষের কারণ হয়ে যাচ্ছে, তারা মানে সেটাকে নিয়ে খুব কাটাছেঁড়া করছে, পরিবারের থেকে বেশ কিছু প্রবলেম আসছে। এবং আমার মা বোনেদের ক্ষেত্রে যেটা বলবো, যারা শ্বশুর বাড়িতে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কথা বলতে গেলেই খুব প্রবলেম। শ্বশুর বাড়িতে সত্যি কথাটা বলতে তো পছন্দ করে মকর রাশি সব থেকে, মানে কি বলবো, এরা একটু সততা হয়ে থাকে, সৎ নীতি বাক্য এরা করে থাকে, সঠিকভাবে চলতে, কারণ শনি তো মানে সঠিক পথে না চললে তো হবে না, এরা তো সঠিকভাবে চলতে পছন্দ করে। তো যখনই এরা সঠিক কথা মুখের উপর বলতে যাচ্ছে তখনই কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে গেলেই বন্ধু বেজার, মানে সত্যি কথা বললেই পরিবারের মধ্যে অশান্তি হচ্ছে। আর এরা খুব সত্যি কথা বলতে পছন্দ করে, সেটা যতই অপ্রিয় হোক না কেন তারা কিন্তু সঠিক কথাটা বলে। আর এই সত্যি কথা বলার জন্যই অনেকের প্রবলেম হয়ে যাচ্ছে। আর মা বোনেদের ক্ষেত্রে আরো একটা বিষয় যেটা, পরিবারের জন্য অনেক কিছু করেছেন, পরিবারকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু এই মোমেন্টে যেহেতু আপনার একটু প্রবলেম চলছে, সেই জন্য পরিবারের সাপোর্ট আপনি পাচ্ছেন না। পরিবারের যারা রয়েছেন মা বোনেরা শ্বশুরবাড়িতে, তাদের কথার দমও নেই, দামও নেই, কথার দাম পাচ্ছেন না। একটা ভালো কথা ভালো কাজ করতে গেলেও মা বোনেদের কিন্তু ফেস লস হচ্ছে। তা এই মোমেন্টে আমি বলবো আমার মা বোনদের, দিদি দাদা দিদি ভাই যারা রয়েছে, মা বোন যারা রয়েছে এবং দাদা ভাইও যারা রয়েছে, ভাই তুল্য যারা রয়েছে, তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, এই মুহূর্তে কিন্তু বাক্যের মধ্যে লিমিটেশন রাখুন। বেশি কথা বললে যে বেশি ভালোবাসা পাবেন এটা নয়, কম কথা বলুন এবং গাম্ভীর্যপূর্ণতা বজায় রাখুন এবং যেটা বলবেন নিট অ্যান্ড ক্লিন বলবেন এবং যাতে যুক্তি থাকে। তো অল্প কথা বলুন, লিমিটেশন রেখে কথা বলুন। মাধুর্যতা এবং মিষ্টতা, যেখানে আপনার কথার কোনো দোষই যাতে না ধরতে পারে, এই কাজটা করুন। কিন্তু আমার মা, মাতৃতুল্য, পিতৃতুল্য, দিদিতুল্য কিংবা মা বোনরা যারা রয়েছে তাদের ক্ষেত্রে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে, পরিবারের মধ্যে বন্ডিং এর অভাব, পরিবার আপনাকে সাপোর্ট করবে না। পারিবারিক ব্যবসা দীর্ঘদিন ধরে অনেকে করছেন, সেই ব্যবসাটা কিন্তু এই মুহূর্তে একটু লসে চলছে, তাই ব্যবসার প্রতি নিজস্বতা বজায় রাখতে হবে আর কোয়ালিটি কোয়ান্টিটি সেই জায়গাগুলো ধ্যান দিতে হবে। এবং যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি বাক্যের দ্বারা কাজ করেন তাদের ক্ষেত্রে বলবো কথাবার্তার মধ্যে মিষ্টতা, মাধুর্যতা রাখুন। আর আরো একটা কথা আমি বলবো খাদ্য সংক্রান্ত বিষয়ে। খাদ্য সংক্রান্ত কিরকম, যে খাবারের মধ্যে আমি লিমিটেশন রাখবো, অত্যাধিক খাবার আমি খাবো না, আর হচ্ছে ফাস্টফুড জাতীয় খাবার আমাদের এড়িয়ে চলতে হবে। হোটেল রেস্টুরেন্টগুলো একটু সমস্যা চলছে, তবে এই জায়গাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিছু অর্থ আপনার সঞ্চয় ছিল, আশা করি ছিল, সেই অর্থ সঞ্চয়ের অর্থটা, জমানো অর্থটা কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে, চাইছেন না ব্যয় করতে, কোনো না কোনো কারণে কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে। আর এই মোমেন্টে যেটা বেশি প্রবলেম হচ্ছে, প্রতিবেশীদের নিয়ে ভীষণ প্রবলেম। প্রতিবেশী মানে প্রতিবেশীদের সঙ্গে একটু সম্পর্কের জায়গাটা যেমন সমস্যা হচ্ছে, এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা খুব ভালো সেটাও কিন্তু ছিল না। অনেক দিনই হয়েছে যে ভাই বোনদের সঙ্গে মুখ দেখা দেখি অকারণে একটা সমস্যা হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, সেখান থেকে বেশ কিছু প্রবলেম, দূরত্ব হয়ে গেছে আপনাদের মধ্যে। তবে এই জায়গাটা খুব সহজেই মিটে যাবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো হতে চলেছে এই মাসে। এবং বন্ধুরা, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গা, বাহ্যিক শিল্পী যারা রয়েছে তারা কিন্তু অনেকটা এগোতে পারবেন। যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যুক্ত, মোটামুটি এগোতে পারবেন। কেন এগোতে পারবেন? আপনাদের তৃতীয় পতি পঞ্চমে রয়েছে। আর্টিস্ট যারা রয়েছেন, লেখালেখির সঙ্গে যারা যুক্ত, যারা টেনিস খেলেন কিংবা যারা আর্ট রয়েছে এবং অনেকে ডেকোরেশনের কাজ করেন, এই কাজগুলি কিন্তু ভালো চলবে।
মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের চিন্তা ভাবনার কিছু পরিবর্তন আসবে। যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন তারা কিন্তু এগোতে পারবেন। ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে মোটামুটি একটা পজিটিভ জায়গা পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবার আলোচনা করব আপনাদের চতুর্থ হাউস নিয়ে, জমি জায়গা গাড়ি বাড়ি আপনাদের হবে কিনা, কি প্রবলেমে রয়েছেন এই মুহূর্তে। মকরের জাতক জাতিকারা, আমি যদি খুব ভুল না হয়ে থাকি, বেশি প্রবলেমে আছেন, মানসিক শান্তির অভাব, মায়ের সঙ্গে সম্পর্ক কিছুটা ভুল বোঝাবুঝি, মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য কিছুটা ব্যয়, এবং যে বন্ধুকে আপনি প্রাণের থেকেও প্রিয় ভেবেছেন, যার জন্য অনেক কিছু করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, যার বিপদে আপদে আপনি পাশে দাঁড়িয়েছেন, সেই বন্ধুটাকে হঠাৎ করে জীবনে মনে হয় এই প্রথম দেখলেন, বন্ধু কেমন যেন বদলে গেল চোখের সামনে। হঠাৎ করে বন্ধুর সম্পর্কটা শত্রুতে গিয়ে পরিণত হলো। আপনার বন্ধু, আপনার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা আপনার বন্ধুই করেছে। চতুর্থপতি কেন আপনার শত্রু হয়েছে? চতুর্থপতি ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে শত্রু ঘরে, এই জন্য আপনার বন্ধুর সম্পর্কটা শত্রুতে পরিণত হয়েছে। এবং জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আপনি প্রবলেমে পড়েছেন। কেন পড়েছেন? একেতে চতুর্থপতির অবস্থান ষষ্ঠ হাউসে, সেখানে আবার বক্রী শনির দৃষ্টি। এই মুহূর্তে মাতৃসূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে কিছুটা আইনি জটিলতা পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং অনেকেই হয়তো কিছু প্রবলেমে রয়েছেন। গাড়িটাকে কালকে সারিয়ে নিয়ে এসেছেন, আজকে চালাতে যাচ্ছেন, বিগড়ে গেল। গাড়ি সংক্রান্ত বিষয়ে প্রচুর ব্যয়। গাড়ির ব্যবসা যারা করছেন তারাও কিন্তু একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং জমি জায়গা প্রপার্টি আপনি কিনতে গেলে কিন্তু বন্ধুরা আমি একটা কথা সাবধান করে দিই যে আপনারা জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে এই যে সেপ্টেম্বর মাস, এই মাসে কিন্তু একদমই ইনভেস্ট করা যাবে না। মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার কারণে প্রচুর অর্থ ব্যয় করেছেন, হে ডক্টর সে ডক্টর দেখিয়েছেন, রোগ ধরতে পারছে না, প্রচুর সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। তো মায়ের স্বাস্থ্যের উন্নতি এই মাসে ফুললি কমপ্লিট হবে না, আস্তে আস্তে ভালো দিকে যাবে। তো বন্ধুরা যতটা খারাপ ছিল তার থেকে একটু রিকভারি হবে, কেননা চতুর্থপতি এবং আপনাদের একাদশপতি চতুর্থ পতির নক্ষত্রতেই রয়েছে, তাই আপনার মা সঠিক ট্রিটমেন্ট পাবেন। এবং জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয়, যেটা জমি কিনতে চেয়েছেন আপনি, হয়তো জমির কথাবার্তা চলেছে, সেই জমিটা হয়তো পাচ্ছিলেন না, কিছু প্রবলেম হচ্ছিল, মাঝখান থেকে কিছু শত্রু ঢুকে গেছিল, থার্ড পার্টি, সেই জমি জায়গাটা কেনারও কিন্তু একটা প্রবাবিলিটি রয়েছে। তবে এই মুহূর্তে নয়, এই মাসটা বাদ দিয়ে কিন্তু আপনারা চেষ্টা করবেন, তবে কথাবার্তা এগিয়ে রাখতে পারেন।
তো বন্ধুরা, আপনাদের এই যে জমি জায়গা এবং গাড়ি বাড়ি পারপাস যে সাফল্য জায়গাটা, মকর রাশি মকর লগ্ন কাজ করছেন, কর্ম করছেন, সমস্ত কিছু করছেন, কিন্তু সাফল্য আসছে না। কেন আসছে না? একাদশপতি ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে, চতুর্থপতি ষষ্ঠে। আর মকর রাশি এমনিতে অনেক শান্ত প্রকৃতির এবং খুব ভালো হয়ে থাকে, ভালো মনের হয়ে থাকে, ভালো কার্মিক হয়ে থাকে এবং তারা খুব কাজপ্রিয় একজন মানুষ হয়ে থাকে। যখন কাজ করে তখন তারা প্রচুর কাজ করে, আর যখন একটু অলসতা ধরে তখন আবার অলসতার মধ্যে দিয়ে কেটে যায়, দিনটা কোথা দিয়ে যায় আর বুঝতে পারে না। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন, আপনাদের মধ্যে যেটা সব থেকে বড় প্রবলেম, শত্রুতে জর্জরিত, শত্রুর থেকে কিছুতেই মুক্তি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কেননা চতুর্থপতি একাদশপতি সে ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে, এই জন্য আপনাদের শত্রুর সংখ্যা কিন্তু বেড়ে গেছে, শত্রুর জায়গা থেকে রিলিফ পাচ্ছেন না। তো এটা খুব তাড়াতাড়ি আপনারা সেখান থেকে রিলিফ পেয়ে যাবেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জায়গাটা কেমন থাকছে, শিক্ষার জায়গাটা, প্রাইমারি এডুকেশনের জায়গাটা একটু প্রবলেম রয়েছে, কনসেন্ট্রেশন তেমন দিতে পারছেন না। তবে উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মোমেন্টে অ্যাভারেজ রয়েছে, পড়াশোনা করতে যাচ্ছেন, সেই পড়াশোনার জায়গাটা কনসেন্ট্রেশন সঠিকভাবে দিতে পারছেন না, পড়াশোনা একাগ্রতা আসছে না, অ্যাভারেজ পড়াশোনা হচ্ছে। প্রেম সম্পর্কটা আজকে ভালো কালকে খারাপ, আজকে দুদিন কথা হলো, তিন দিনের মাথায় ব্ল্যাক লিস্টে ফেলা, চার দিনের মাথায় কথা বলা হচ্ছে না, মানে কিছু না কিছু প্রবলেম আপনাদের মধ্যে দেখা যাচ্ছে প্রেম সম্পর্ক নিয়ে। সন্তানকে ডান দিকে যেতে বলছেন, সন্তান চলে যাচ্ছে বাম দিকে, সন্তানকে বাধ্য করতে পারছেন না। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ প্রবলেম, এবং অনেকদিন ধরে ট্রাই করছেন মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকারা একটা সন্তান প্ল্যানিং করার জন্য, সেই সন্তানের জায়গাটাও কিন্তু আসছে না। তো এই যে জায়গাগুলি আপনারা কিন্তু অনেকেই প্রবলেম ফেস করছেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা অনেক কথা শুনেছেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবার থেকে একটা সন্তানের জন্য, ঠিকঠাক সন্তান আসছে না বলে আপনাদের ফেস ভ্যালুটা বারবার করে নষ্ট করার চেষ্টা করছে, আপনাকে হেনস্থা করছে এই জায়গাগুলি থেকে। তো বন্ধুরা, সেটা খুব তাড়াতাড়ি হবে আপনাদের সন্তান প্ল্যানিং এর জায়গাটা 18ই সেপ্টেম্বর থেকে আপনারা ট্রাই করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের পঞ্চমপতি দশম স্থানে অবস্থান করবে স্বক্ষেত্রী অবস্থায়, সেই ক্ষেত্রে আপনাদের যথেষ্ট পরিমাণে পজিটিভ যোগ তৈরি হচ্ছে, পজিটিভ একটা ভাইবস আপনারা পাবেন। দশমে আসছে দশম পতি শুক্র স্বক্ষেত্রী হচ্ছে, মালব্য যোগ তৈরি হচ্ছে কিন্তু আপনাদের রাশি থেকে দশম হাউসে স্বক্ষেত্রী হচ্ছে, এইটা যথেষ্ট পরিমাণে ভালো। তারপরে আবার কিন্তু বুধও অবস্থান করবে কবে বলুন তো? 23শে সেপ্টেম্বর। 23শে সেপ্টেম্বর কিন্তু বুধ আবার প্রবেশ করবে আপনাদের নবম হাউসের অধিপতি নবম হাউসে, 4 সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে আপনাদের 8 হাউসে। তো এখানে আমি একটু কিছু কথা বলে নিই আপনাদের সাথে। ষষ্ঠপতি এখন সপ্তম স্থানে আছে এবং আপনাদের নবমপতি সপ্তম স্থানে আছে। এই ক্ষেত্রে পৈতৃক ব্যবসাগুলি আপনাদের মাসের চতুর্থ দিন পর্যন্ত, মানে 4 তারিখ 4 সেপ্টেম্বর পর্যন্ত ইনভেস্ট করতে পারছেন, কিন্তু 4 সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আপনারা কিন্তু পৈতৃক ব্যবসাগুলিতে একদমই ইনভেস্ট করতে যাবেন না। তারপরে আপনারা ইনভেস্ট করবেন হচ্ছে 18 সেপ্টেম্বর থেকে। এবার দেখুন, আপনি যদি 4 সেপ্টেম্বরের পর থেকে যদি আপনি 18 সেপ্টেম্বরের আগে পর্যন্ত ইনভেস্ট করেন, সেই টাকা কিন্তু আপনি প্রবলেমে পড়বে, লস খাবেন এবং নাও উঠতে পারে যদি কাউকে ধার দিয়ে থাকেন। তো এই ক্ষেত্রে বলবো আমি যে আপনারা যতটা ইনভেস্ট করার জমি জায়গা পারপাসে বলুন, কিংবা জমি জায়গা পারপাসে তো সেপ্টেম্বর মাসে হচ্ছে না, কথাবার্তা এগিয়ে রাখতে পারেন। তবে পৈতৃক ব্যবসাগুলিতে যদি আপনারা ইনভেস্ট করতে চান, অবশ্যই 23শে সেপ্টেম্বরের পর আপনারা ইনভেস্ট করবেন। এবং উচ্চশিক্ষার্থী বিদ্যার্থী যারা বিদেশে অ্যাডমিশন নিতে চাইছেন এবং পড়াশোনার ক্ষেত্রে যারা একটু বাধা বিঘ্নের মধ্যে দিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা শিক্ষার্থী বিদ্যার্থীকে আমি বলবো আপনাদের 18 সেপ্টেম্বর থেকে আপনাদের পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন এবং পড়াশোনার ক্ষেত্রে অতটা বাধা আসবে না। আর এই ক্ষেত্রে একটা কথা বলে নিই, যেটা মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা দীর্ঘ সময় ধরে ট্রাই করছেন যে আমি পড়াশোনা করতে বসবো, তো গুগল থেকে একটা কিংবা কোথাও থেকে একটা আমি একটু দেখে নিই, তো ওই দেখতে গিয়ে আপনারা কিন্তু মোবাইলের ভিতরে মন দিয়ে ফেলছেন, তারপর একটু বন্ধুর সাথে কথা বলছেন, পড়াশোনা করতে গিয়েই কিন্তু আপনারা সেই জায়গাটা কিন্তু রাখতে পারছেন না। মানে বিভিন্ন রকম ভাবে আপনি মোবাইলের প্রতি, ফোনের প্রতি এডিক্ট হয়ে পড়ছেন, কিংবা দেখা গেল যে তখন যখন পড়তে বসলেন তখন আপনার মার আপনাকে প্রয়োজন হলো, কিংবা বাবার প্রয়োজন হলো, কিংবা পাশে দেখা গেল প্রচুর পরিমাণে সাউন্ড তৈরি হলো। আবার অনেকে চাইছেন ভালো একটা কলেজ, ভালো একটা টিচার, ভালো একটা পড়ার পরিবেশ, এই জায়গাগুলি এই মুহূর্তে খুব ভালো নেই। তবে এইটা আপনাকে অ্যাসিওর দিতে পারি আমি যে আপনাদের 18 সেপ্টেম্বরের পর থেকে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে আপনারা একাগ্রতা আসবে, পড়াশোনার ক্ষেত্রে সঠিক পরিবেশ পাবেন, সঠিক কলেজ পাবেন, সঠিক টিচার পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যথেষ্ট পরিমাণে ভালো হতে চলেছে, কেননা পঞ্চমপতি দশমে যাবে, এখানে কিন্তু স্বক্ষেত্রী হবে, তো যথেষ্ট পরিমাণে আপনারা ডেভেলপ করতে পারবেন। তো বন্ধুরা, এইবার আর একটা বিষয়, যেটা মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা অনেকেই হয়তো টাকা ইনভেস্ট করেছেন, আটকে রয়েছে টাকাগুলি, উঠছে না, সেই টাকাগুলি কিন্তু ওঠার সম্ভাবনা রয়েছে, মানে আটকে যাওয়া টাকা কিন্তু ওঠার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, বড় কোনো অট্টালিকা হঠাৎ করে প্রাপ্তি, মৃত কোনো ব্যক্তির হয়তো আপনি প্রপার্টি পাবেন, কিন্তু দীর্ঘদিন ধরে, শুধু দীর্ঘদিন না, দীর্ঘ মাস, দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে ট্রাই করতে করতে আপনার পায়ের জুতো ক্ষয় হয়ে গেছে, কিন্তু সেই মৃত ব্যক্তি আপনি হয়তো অংশীদার, কিন্তু সেটা পাচ্ছেন না, বিভিন্ন রকম প্রবলেম ফেস করছেন। তো আপনাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু আপনাদের জন্য মানে প্রথম 16টার দিন পর্যন্ত কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে ভালো।
মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের সেই জায়গাটা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই আটকে থাকা টাকা কিংবা আপনাদের মানে কোনো সূত্র থেকে প্রাপ্তি যেটা যোগ ছিল, হয়তো মৃত কোনো ব্যক্তি প্রপার্টি, সেটা প্রাপ্তির সম্ভাবনা। আইনি জটিলতার মধ্যে দিয়ে যারা যাচ্ছিলেন সেখান থেকে কিন্তু অনেকটাই রিলিফ পেতে চলেছেন 16ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত। তবে 16ই সেপ্টেম্বরের পর কিন্তু আবার কিন্তু একটু সমস্যা আসবে, তখন কিন্তু রবি কিন্তু রাহু যুক্ত হবে নবম হাউসে, তখন কিন্তু কিছু সমস্যা আসতে পারে, ফেস ভ্যালু নষ্ট হওয়া কিংবা আইনি কিছু জটিলতা আসতে পারে। তো সেই জায়গাটা আমাদের নজর রাখতে হবে, সাবধানতার সহিত চলতে হবে আমাদেরকে। এই হচ্ছে জায়গাটা, রবি অবস্থান করবে আপনাদের নবম হাউসে, তখন কিন্তু একটু প্রবলেম আসবে। পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, সেটাও কিন্তু আপনাদের সেপ্টেম্বরের 23শে সেপ্টেম্বর যেটা আপনার বাবার থেকে প্রাপ্ত সম্পত্তি পাচ্ছিলেন না, বুঝে পাচ্ছিলেন না, সেটা কিন্তু 23শে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু প্রাপ্তির সম্ভাবনা রয়েছে মকরের ক্ষেত্রে। তো অনেকের কোয়েশ্চেন রয়েছে আমার দাম্পত্য জীবন কেমন যাবে। বন্ধুরা, এই মুহূর্তে দাম্পত্য জীবন খুব খারাপ যাবে না, মোটামুটি একটা পজিটিভ জায়গা আসছে। পার্টনারশিপের ব্যবসা এই মুহূর্তে ইনভেস্ট না করা ভালো। নর্মাল যারা আগে থেকে ইনভেস্ট করেছেন তারা কিছুটা ডেভেলপ করতে পারবেন, লস একদম হবে না। তবে এই মাসের সর্বোত্তম যে যোগটা তৈরি হচ্ছে মকর রাশির জন্য, চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি। দেখুন, কর্ম পেলেই আমার সাফল্য আসবে, এটা কিন্তু সত্যি কথা। তো আমার অনেকেই আছেন যারা, দেখুন অনেকেই আছেন যারা মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা পরীক্ষা দিয়েছেন, হ্যাঁ পরীক্ষায় পাশও করেছেন, রেজাল্ট ভালো, চাকরিতে জয়েনিং হচ্ছে না, সেই চাকরি কেস খেয়ে বসে রয়েছে কিংবা সেই চাকরিটা ঝুলে আছে দীর্ঘদিন ধরে। তবে এখানে শুক্র যেহেতু কেতুযুক্ত, শুক্র দীর্ঘদিন পর এবছরে প্রথম স্বক্ষেত্রী হতে চলেছে, নিজ গৃহে দশম পতি দশমে আসতে চলেছে। তো বন্ধুরা, এই সময়টাকে আপনারা কাজে লাগান। আশা করা যায় আপনাদের চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। যারা মাল্টিন্যাশনাল কিংবা গভর্নমেন্ট সেক্টরে যেখানে সিভি জমা দিয়েছেন না কেন, সেখান থেকে সুসংবাদ আসতে পারে। তবে এ বিষয়ে একটা কথা আমি বলে রাখি, অনেকেই বলবেন এই মাসের পরে যখন আবার ভিডিও দেবো যদি চাকরি না হয়, কেন হলো না দিদি ভাই, কিংবা কেন ম্যাডাম হলো না, আপনি মিথ্যে কথা বলছেন, আপনার কথা কিছু ম্যাচ করে না। আমাকে অনেকেই অনেক রকম কমেন্ট করবেন, সেটা আমি জানি। তবে এখানে আমি একটা কথা যেটা বলে রাখছি, আপনার জন্মকুণ্ডলী কিন্তু শেষ কথা। জন্মকুণ্ডলীতে দেখুন এখানে মকর রাশির প্রচুর মানুষ রয়েছে, মকর লগ্নের প্রচুর মানুষ রয়েছে, সদস্য রয়েছে। সবাই তো আর চাকরি পাবে না, সবাই তো আর কর্ম পাবে না, সবারই ব্যবসা ভালো হবে না। কেন হবে না? কারণ তার জন্মকুণ্ডলীতে গ্রহ প্লেসমেন্ট যদি ভালো না থাকে, তার জন্মকুণ্ডলীতে যদি গ্রহ দশা অন্তর্দশা না চলে, এবার আমার জন্মকুণ্ডলীতে চলছে খারাপ দশা, তাহলে আমি কি সেই চাকরিটা পাবো? পাবো না। যদি আমার জন্মকুণ্ডলীতে কর্মপতির দশা কিংবা ভালো দশা কিংবা ভালো কোনো মোমেন্ট চলে, তার সাথে দশা অন্তর্দশা রয়েছে কিংবা গ্রহ প্লেসমেন্ট যদি ভালো থাকে আপনার জন্মকুণ্ডলীতে, তাহলে অবশ্যই আমার কথা 100% ম্যাচ করবে। তবে এই ক্ষেত্রে যাদের কর্ম নেই, তবে এইটুকু বলতে পারি, যে যেই প্রফেশনে আছেন না কেন, কর্মের জায়গায় যে অসুবিধা, সব থেকে মানে নেগেটিভ জায়গা আপনাদের রয়েছে হচ্ছে জমি জায়গা, গাড়ি বাড়ি, মানে চতুর্থ হাউসটা নিয়ে গৃহশান্তি অভাব, মানসিক শান্তির অভাব, যানবাহন থেকে পড়ে গিয়ে অনেকের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়েছে, সেখান থেকে অনেকে হসপিটালাইজ হয়েছেন, অনেকের রক্তপাত হয়েছে, অনেকের সার্জারি হয়েছে। যারা আমার কাছে এসেছেন সেখান থেকেই আমি অভিজ্ঞতা নিয়ে বলছি। এবং বন্ধুরা, আরো একটা সব থেকে নেগেটিভ জায়গা রয়েছে আপনাদের, এতদিন ছিল কর্মস্থানে যথেষ্ট প্রবলেম। আপনারা হয়তো কর্মক্ষেত্রে গেছেন, বসের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কলিগরা অকারণে, কোনো কারণ নেই, আপনি কিন্তু সহজ সরল মানুষ, ভালো মানুষ, কিন্তু আপনার পিছনে যেন লাগতে পারলে তাদের বেশি ভালো লাগে। আপনাকে গুপ্তভাবে আপনার সঙ্গে শত্রুতা করেছে, প্রচুর শত্রুতা কর্মক্ষেত্রে, মানে বিভিন্ন রকম গসিপ, বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করা তাদের হ্যাবিট হয়ে গেছে, আপনার পিছনে লাগা। কর্মস্থানে শান্তি ছিল না মকরের জাতক জাতিকাদের। তবে বন্ধুরা, 18ই সেপ্টেম্বরের পর থেকে এই প্রবলেম থেকে অন্তত মুক্তি পেতে চলেছেন কর্মস্থানে, যে আপনার কর্মের জায়গাটা স্থায়িত্ব থাকছে, কর্মস্থানে শান্তি ফিরে আসছে। আর যাদের কর্ম নেই তারা কর্ম পাওয়ার সম্ভাবনা অনেক অংশই বেড়ে যাচ্ছে এবং কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গাও রয়েছে। এবং যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছেন বিদেশ যাওয়ার জন্য, তাদের বিদেশ যাত্রার জায়গাটাও কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু রয়েছে বন্ধুরা। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের যেহেতু দ্বাদশপতির দৃষ্টি কিন্তু নবম দৃষ্টি কিন্তু আপনাদের লগ্ন কিংবা রাশিতে পড়েছে, এই ক্ষেত্রে যারা বিদেশ থেকে ইনকাম করতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, যারা বাহ্যিক শিল্পী, যারা মিউজিশিয়ান, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, কুটির শিল্পের সঙ্গে যুক্ত, তাদের অনেক কাজই বিদেশের ব্যবসার যোগ্য হয়ে পড়বে এবং বিদেশের সঙ্গে কানেক্টেড হতে পারে, এই জায়গাটা রয়েছে। এবং কর্মপ্রাপ্তির জায়গাটাও রয়েছে। যারা বিদেশে, আমার ভাই বন্ধু মা বোন যারা দেখছেন, যারা বিদেশে কাজ করছেন, তাদের কাজের জায়গাটা কিন্তু অত্যাধিক মাত্রায় কিন্তু ভালো রয়েছে। আরো একটা কথা, যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন, অনেকেই আছেন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা, যারা দীর্ঘদিন ধরে দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন, বিয়ে হচ্ছে না, তাদের কিন্তু বিয়ে হওয়ার যোগ রয়েছে। এবং যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসা, বিয়ের কথাবার্তা এগোনোর কিন্তু জায়গাটা যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে। তো এই মাসে আমাদের কি কি থাকছে? শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম থাকছে না। আর্থিক জায়গাটা একটু প্রবলেম থাকছে, সেটা কিন্তু অতটা নয়, যতটুকু আপনার প্রয়োজন সেটা কিন্তু পেয়েই যাবেন। কিন্তু আত্মীয় পরিজনের সঙ্গে একটু সম্পর্ক নেগেটিভ হতে পারে, কথার মধ্যে মাধুর্যতা মিষ্টতা রাখতে হবে, তবেই ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, যারা হস্তশিল্পী তারা ভালো থাকছে। জমি জায়গায় জায়গাটা কিন্তু এই মুহূর্তে ইনভেস্ট করার নেই। এবং বন্ধুরা, রোগ রিপু ঋণের জায়গাটা এই মুহূর্তে একটু বেশি রয়েছে, সেখান থেকে খুব শীঘ্রই আপনারা রিলিফ পেয়ে যাবেন।
আরো একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে দাম্পত্য জীবন মোটামুটি ভালো, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রটা আপনাদের সর্বোত্তম রয়েছে এবং সব থেকে বড় কথা ভাগ্য সাপোর্ট করছে। এক হচ্ছে আপনার ভাগ্য সাপোর্ট করছে, দ্বিতীয় হচ্ছে আপনার কর্মপ্রাপ্তির সম্ভাবনা। ভাগ্য আর কর্ম যদি একসঙ্গে থাকে তার জীবনে সাফল্য 100%। তাহলে এই মাসে আমাদের কি কি করতে হবে? এক নম্বর হচ্ছে আমাদের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে। দু নম্বর হচ্ছে শনির বীজ মন্ত্র ওং প্রাং প্রিং প্রং সহ শনৈশ্চরায় নমঃ আর হনুমান চালিসা পাঠ করবেন। দিনে একবার কিংবা দুবার, যতবার পারবেন আপনি পাঠ করতে পারেন। তাহলে আপনাদের যে সমস্যাগুলি থাকছে সেখান থেকে অনেকটাই রিলিফ পাবেন। আর মূল হিসেবে আপনারা শ্বেত বিড়ালের মূল ধারণ করতে পারেন, ধাতু হিসেবে আপনারা সীসা ধারণ করতে পারেন, আর ঘোড়ার নালের আংটি ইউজ করতে পারেন শনির প্রবলেম যদি থাকে আপনাদের জন্মকুণ্ডলিতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।